ইলাহা ইল্লাল্লাহ।
আসবে ওরা ফিরে বারবার।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আবরার থেকে আবু সাঈদ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তৈরি হচ্ছে লাখো শহীদ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বদর উহুদ খন্দক মুতা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইতিহাস মোর হাতের মুঠোয়।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হামজা খালিদ সালাউদ্দিন।
মোবাইল থো তোমার লাগছে না এখন, ধরো।
শিয়ার মানুষ শিয়ার।
আমাদেরকে হারাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
জালিম যদি ঘিরে ধরে,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তবু মুসলিম ভয় কি তোমার?
লা ইলাহা ইল্লাল্লাহ।
ভয় করি না
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
আকাশ জুড়ে উঠবো আমরা।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
ঝড়ের মতো আসবো মোরা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
কাঁপিয়ে দেব।
লা ইলাহা ইল্লাল্লাহ।
দাবানল রুখবে কে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
টেকনাফ থেকে তেঁতুলিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
থেকে শাহজালাল।
লা ইলাহা ইল্লাল্লাহ।
গজনবী থেকে শরিয়া
লা ইলাহা ইল্লাল্লাহ।
হুশিয়ার মোদির ছেলেরা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লক্ষণ সেনের সন্তানেরা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হিন্দের দুর্গ দখল করব।
লা ইলাহা ইল্লাল্লাহ।
শুরু সবে গজওয়া মোদের।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ওহে মুমিন উঠে দাঁড়াও।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইতিহাস রাখবে তোমায়।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হকের পক্ষে ভয় কি আর?
লা ইলাহা ইল্লাল্লাহ।
এ দুনিয়া তো ধ্বংস হবার।
ইলাহা ইল্লাল্লাহ।
ইনকিলাব
ইনকিলাব। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইন্তিফাদা ইন্তিফাদা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই দিন আমার, জমিন আমার,
লা ইলাহা ইল্লাল্লাহ।
বিজয় মোদের হবেই হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হয় শরিয়া নয় শাহাদাত,
লা ইলাহা ইল্লাল্লাহ।
রক্ত দিয়ে লিখে দিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হয় শরিয়া নয় শাহাদাত,
লা ইলাহা ইল্লাল্লাহ।
রক্ত দিয়ে লিখে দিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ। এখন একটা বক্তব্য দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো অনেকেই আমাদের এই যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বা এই যে নাশিদ, এইটাকে পিকনিক বলে। আমি বলতে চাই তাদেরকে, এটা হচ্ছে মুমিনের এনার্জি। কালকে আমরা ওই জায়গাগুলো থেকে, বন্যা কবলিত জায়গাগুলো থেকে ক্যাম্পে ফিরেছি, ফিরতে ফিরতে আমাদের 3টা 3:30 বেজে গেছে খাওয়া দাওয়া শেষে। তো ঘুম থেকে উঠছি 8টার পরেই, ফজর পরে ঘুমাইছি, 8টার পরে ঘুমাইছি, 2 ঘন্টা ঘুম হয়েছে। এত ঘুমের পরেও আমরা এনার্জি কোত্থেকে পাই? আমরা এনার্জি পাই এই জিকিরগুলো থেকে। আমরা যখন রাস্তা বের হই, দোয়া পরে বের হই, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জার্নির দোয়া পড়ি, এগুলো দোয়া পড়ি, দরুদ শরীফ পড়ি, জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি। এটা আমাদের এনার্জি দেয়। এটা পিকনিক না ভাই, এটা এনার্জি। আল্লাহর জমিনে থাকি, আল্লাহর বরত্ব, আল্লাহর মহত্ব, সকল ক্ষমতার একমাত্র উৎস আল্লাহ ইলাহ, সকল ক্ষমতার সার্বভৌমত্ব ইলাহ। এইটা জিকির করতে করতে আমি যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন, সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এবং কেউ যদি তার ঈমানকে নবায়ন করতে চায় সেজন্য বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলে। তো এটা দেখে যারা বলে যে পিকনিক করতেছ, এদের সাথে আর ওই যে গান বাজায়া সেলফি তুলতে তুলতে টিকটক করতে করতে যায়, আমাদের আর তাদের ভিতরে বহুত ডিফারেন্স। ভাই, আমরা মুসলমান, আমাদের প্রত্যেকটা কাজ এক একটা সিগনেচার। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি, এই জায়গাও আমাদের আকীদা, এই জায়গাও আমাদের বিশ্বাস আছে। এটা বুঝতে হবে আপনাদেরকে, ঠিক আছে? আজকে আবার লাইভে আসছি, কারণ গতকাল লাইভে এরকম একটা কমেন্ট দেখেছি। আমি জাস্ট বলছি যে অযথা অপবাদ দেন কেন? আমরা কি এই যে নোয়াখালীতে থাকতে থাকতে, চিটাগাংয়ের আশপাশে থাকতে থাকতে ভাষাও চিটাগাংয়ের মতো হয়ে যাচ্ছে, নোয়াখালীর মতো হয়ে যাচ্ছে। যে নোয়াখালীকে টাকাকে কি বলে? টাকাকে টিয়া বলে থাকে, কাঁঠালকে কাঁঠাল বলে থাকে। তো আরো একই অবস্থা হয়ে যায়। বা জাস্ট কয়েকদিন ধরে নোয়াখালী কুমিল্লা ঘোরাঘুরি করতেছি, ভাষাগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো কথা একটাই, আমরা মুমিন লা ইলাহা ইল্লাল্লাহ বললে আমাদের শরীরে এনার্জি পাই। এটা কোনো পিকনিক না ভাই। আমরা সে জায়গায় যাচ্ছি 7-8 ঘন্টার জন্য, গলা অবধি পানি কোনো কোনো জায়গায়, ত্রাণ প্রত্যেকটা বাসায় বাসায় পৌঁছে দিচ্ছি। রাস্তায় কাউকে পাইছি ওই জায়গায় সব দিয়ে ছবি তুলে যে আমরা ত্রাণ দিয়ে দিছি, এরকম কাজ করতেছি না, প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন এবং এরকম অযথা কমেন্টস করা থেকে বিরত থাকেন, ঠিক আছে? আমরা তাকবীর দিব এখন। এই সবাই তাকবীর দিব ইনশাল্লাহ। তাকবীর, তাকবীর, তাকবীর। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন, যদি পেতে চাও মুক্তি, যদি পেতে চাও মুক্তি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।